প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে সেকেন্ড কাউন্সেলিংকে কেন্দ্র করে আবার কি নতুন করে কোনো সমস্যা তৈরি হতে পারে? অবশ্যই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট বেসিসে আপনাদের জন্য এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ সম্পূর্ণ শেষ পর্যন্ত না দেখলে আপনার বিষয়টি বুঝতে পারবেন না। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে জানাই, যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, একেবারে মে মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আবারও নতুন করে সেকেন্ড কাউন্সেলিং ঘিরে কি সমস্যা তৈরি হতে পারে ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে? বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের গুরুত্বপূর্ণ নির্দেশ তথা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে একটি বিষয় কিন্তু দেখে ফেলেছেন, যা ঘিরে বর্তমানে রাজ্য জুড়ে একটা তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে, যে ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে। এক্ষেত্রে ওবিসি সার্টিফিকেটধারীরা আর সুবিধা পাবেন না, এরকমই বার্তা উঠে এসেছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। তবে যারা চাকরি বাকরি করছেন বা সুবিধা নিয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যার জায়গা নেই। নতুন করে নিয়োগের ক্ষেত্রে একটা জায়গা সমস্যা তৈরি হতে পারে, সেরকমও বার্তা কিন্তু সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে এসেছে। সেক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে পরেই আপার প্রাইমারির ক্ষেত্রে সেকেন্ড কাউন্সেলিংয়ের অপেক্ষায় যারা রয়েছেন, যারা তারা নির্দিষ্ট মেধার ভিত্তিতে সেকেন্ড কাউন্সেলিং লিস্টে রয়েছেন, সেই তালিকাভুক্ত হয়েছেন বা ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে স্কুল চুজ করতে সেকেন্ড কাউন্সেলিংয়ে আসতে কোনো ধরনের সমস্যা কি হবে, যারা ওবিসি সার্টিফিকেটধারী যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, এ বিষয়ে নানান উৎকণ্ঠা কিন্তু তৈরি হয়েছে। তবে জানিয়ে রাখি, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এ বিষয়ে অফিসিয়ালি কোনো বার্তা উঠে আসেনি কিংবা মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে এই ম্যাট কেস চলছে, সেখান থেকে কোনো ধরনের ইনফরমেশন এই সংক্রান্ত বিষয় কিন্তু উঠে আসেনি। সর্বোপরি বলা যেতে পারে স্কুল সার্ভিস কমিশন অবশ্যই তাকিয়ে রয়েছে মহামান্য কোর্টের দিকে। মহামান্য কোর্টের তরফ থেকে এই সেকেন্ড কাউন্সেলিং বিষয়ে কোনো নির্দেশ এলে তবেই কিন্তু সেই প্রসিডিওর শুরু হবে, তখনই কিন্তু যাবতীয় বিষয়গুলি ক্লিয়ার হবে যে ওবিসি সার্টিফিকেট বাতিলের ক্ষেত্রে সেকেন্ড কাউন্সেলিংয়ে যে সমস্ত প্রার্থীরা অপেক্ষমান রয়েছেন তাদের জন্য কি হবে না হবে। এখনই দুশ্চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। তাই অবশ্যই আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখবো, বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্যগুলি থেকে অবশ্যই কিন্তু আপনারা দূরে থাকুন। এই সেকেন্ড কাউন্সেলিংকে কেন্দ্র করে সমস্যা তৈরি কি হবে না হবে তা কিন্তু অবশ্যই সময় এলে সবটা বোঝা যাবে। এখন এই বিষয়ে কিন্তু দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমরা আপনাদেরকে বিভিন্ন বিষয়ে কিন্তু সচেতনতামূলক ভিডিও প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।